কবি সুকুমার রায়ের ঠিকানা আরে আরে জগমোহন এসো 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 বলতে পারো কোথায় থাকে আদ্যনাথের মেশো আদ্যনাথের নাম শুনুনি খগেন তো চেনো শ্যামবাগচি খগেনেরই মামা শ্বশুর যেন শ্যামের জামাই কৃষ্টমোহন তার যে বাড়িওয়ালা কি যেন নাম ভুলে গেছি তারই মামার সালা তারই পিসের খুঁড়তুত ভাই আদ্যনাথের মেশো লক্ষ্মী দাদা ঠিকানা তার একটু জেনে এসো ঠিকানা চাও বলছি শোনো আমরা তলার মোড়ে তিন মুখ তিন রাস্তা গেছে তারই একটা ধরে চলবে সিধে নাক বরাবর ডান দিকে চোখ রেখে চলতে চলতে দেখবে সে সে রাস্তা কাছে বেঁকে দেখবে সে থায় ডাইনে বায় পদ গিয়েছে কত তারই ভিতর ঘুরবে খানিক গোলক ধাঁধার মতো তারপরেতে হঠাৎ বেঁকে ডাইনে মোচড় মেরে ফিরবে আবার বাঁয়ের দিকে তিনটে গলি ছেড়ে তবেই আবার পড়বে এসে আমরা তলার মোড়ে তারপরে যাও যেথায় খুশি জালিও না কোমরে